গ্রামের নাম শান্তিপুর। চারদিকে সবুজ ধানক্ষেত, পুকুরের ধারে তালগাছ, দূরে কাঁচা রাস্তা বেয়ে ধুলা উড়িয়ে হেঁটে যাওয়া মানুষ। এই গ্রামেই থাকত দুই বোন, রাধা আর মাধবী।
রাধা বড় বোন, স্বভাব শান্ত, পরিশ্রমী, সবসময় অন্যের কথা ভাবে। ছোটবেলা থেকেই সংসারের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে। মা অসুস্থ হলে বাবার কাজে সাহায্য করা, সবকিছুই সে নীরবে করে যেত।
অন্যদিকে ছোট বোন মাধবী ছিল ঠিক তার উল্টো। সে ছিল স্বপ্নবাজ, শহরে যাওয়ার ইচ্ছা, বড়লোক হওয়ার আশা। গ্রামের জীবন তাকে টানত না। সে ভাবত, এই মাটিতে পড়ে থাকলে জীবনে কিছু হবে না।
একদিন গ্রামের হাটে এক ধনী আত্মীয় এলো। সে মাধবীকে বলল,
তুই যদি শহরে যাস, আমি তোকে কাজ জোগাড় করে দেব।
মাধবীর চোখে তখন রঙিন স্বপ্ন। সে বাড়ি ফিরে রাধাকে বলল,
আমি এই গ্রামে থাকব না, আমার ভাগ্য শহরেই বদলাবে। রাধা কিছু বলেনি, শুধু বলেছিল,
ভাগ্য শুধু জায়গা বদলালে বদলায় না, মন বদলালেই বদলায়।
মাধবী শহরে চলে গেল। শুরুতে সব ঠিকই ছিল, নতুন কাজ, নতুন মানুষ, নতুন জীবন। কিন্তু সময়ের সাথে সাথে কাজ হারাল, বিশ্বাসের মানুষগুলো দূরে সরে গেল। শহরের ভিড়ে সে একা হয়ে পড়ল।
আর গ্রামে রাধা থেকে গেল। সে বাবার সাথে জমিতে কাজ করল, ধান ফলালো, গরু পালল। ধীরে ধীরে গ্রামের মানুষ তার উপর ভরসা করতে শুরু করল। এক সময় গ্রামের সমবায় সমিতির দায়িত্ব তার হাতে এলো।
কয়েক বছর পর এক বর্ষার দিনে ভেজা কাপড়ে, ক্লান্ত মুখে মাধবী গ্রামে ফিরল। চোখে লজ্জা, মুখে ক্লান্তি। রাধা কাকে দেখে কিছু জিজ্ঞেস করল না, শুধু কাছে টেনে নিল।
সে রাতে মাধবী কাঁদতে কাঁদতে বলল,
দিদি, আমি ভুল করেছিলাম। ভাগ্য আমি খুঁজেছিলাম বাইরে, অথচ সেটা ছিল তোমার মতো পরিশ্রমের ভেতর।
রাধা হেসে বলল,
ভাগ্য কাউকে বড় করে না, মানুষই নিজের ভাগ্য গড়ে। গ্রামের সকালে দুই বোন একসাথে পুকুরঘাটে হাঁটছে। সূর্যের আলো পড়ছে ধান খেতে। দুই বোনের পথ আলাদা ছিল, কিন্তু ভাগ্যের মানে তারা শেষ পর্যন্ত একসাথেই বুঝেছিল।